খান পান্না, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। এবং শুরুতে যে প্রশ্নটি আপনার কাছে, সেটি হচ্ছে যে আপনি যে ট্রাইব্যুনালে শেখ হাসিনার পক্ষের আইনজীবী নিযুক্ত হলেন, এটা কি রাষ্ট্র বা ট্রাইব্যুনাল স্বতঃপ্রণোদিত হয়ে আপনাকে নিয়োগ দিয়েছে, নাকি আপনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই করার জন্য আবেদন করেছেন বিধায় তারা এটাকে অ্যাকসেপ্ট করেছে?
আবেদন, এটা বলতে পারেন যে মৌখিক আবেদন করেছি, তারা গ্রহণ করেছে। মৌখিকভাবে আমি আবেদন জানিয়েছি, আমার যে আকুতি ভেতরে সেইটা আমি প্রকাশ করেছি যে আমি তাকে ডিফেন্ড করতে চাই।
আচ্ছা। হুম। আচ্ছা, সেই জায়গা থেকে এটা ট্রাইব্যুনাল অ্যাকসেপ্ট করেছে। কিন্তু আপনি সারা জীবন মানবাধিকার নিয়ে কথা বলেছেন, মানবাধিকারের পক্ষে লড়াই করেছেন, আপনি মানবাধিকার সংগঠন বা আইনি সালিসি সংগঠন। জি।
আমি যদি বলি এটা একটা মানবাধিকারের বিষয়,
আচ্ছা।
শেখ হাসিনা আজকে অসহায়, এখন তো প্রধানমন্ত্রী না, অসহায়, সে অসহায়ের পাশে আমি দাঁড়িয়েছি তার মানবাধিকার রক্ষার জন্য, এবং একই সাথে আমি তো তার যদি সে যদি অন্যায় করে, আমি তো সে অন্যায় থেকে তাকে মুক্ত করতে পারবো না, কিন্তু সে যাতে আইনি সহায়তা পায়, আইনি সহায়তা থেকে কোনো রকমের অবহেলিত না হয়, নিবৃত না হয়, সেই জন্য তার পাশে দাঁড়িয়েছি যখন কেউ দাঁড়াতে সাহস পায়নি।
হুম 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 হুম। আচ্ছা, আমি এই বিষয়ে জানতে চাচ্ছিলাম। এবং এই মামলা দুটো কি আমরা কি একটু জানতে পারি? আপনি একটু মানে ডিটেল বলবেন যে।
এই মামলার অভিযোগপত্র আমি এখন পর্যন্ত পাইনি,
আচ্ছা।
এগুলো হয়তো দিবে আগামী 3 তারিখ বা 8-7 তারিখ তারিখ আছে, 27 তারিখ তারিখ আছে, 28 তারিখ 8 তারিখে তারিখ আছে, তখন হয়তো দিবে, তখন হয়তো পাবো।
এবং যে প্রশ্নটি এর আগেও আমি আপনাকে করেছিলাম অন্য একটি অনুষ্ঠান, অন্য একটি পর্বে, আপনি 5 আগস্ট আন্দোলন বা গণঅভ্যুত্থানের আগে যারা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিল সেই ছাত্র সমন্বয়কদের পক্ষে দাঁড়িয়েছিলেন, আন্দোলনের পক্ষে আপনি কথা বলছিলেন মানবাধিকার রক্ষার জন্য। এবং 6 ছাত্র সমন্বয়কে যখন ডিবি কার্যালয়ে আটকে রাখা হলো বেশ কয়েকদিন, তখন হাইকোর্ট প্রাঙ্গণে, সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে আপনি মানববন্ধন করেছিলেন, তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে বা তাদের পক্ষে। আজ এক বছর দেড় বছর পর এসে সেই আন্দোলনের যে গুমের অভিযোগ এর আগে সরকারের সময়, কিন্তু আপনি সেই আন্দোলনের সমালোচনা করছেন, এটি কেন?
শুনেন, আমি 5ই আগস্ট পর্যন্ত যে আন্দোলনটা ছিল সেটা কোটা বিরোধী, কোথায় চাকরিতে, আমি সেইখানে তাদের পক্ষে ছিলাম। আর একটা ছিলাম যে মামলাটি করেছিলাম সেটা হলো পুলিশ যাতে গুলি না করে, গ্রেপ্তার করুক কিন্তু গুলি যাতে না করে, এইটা ছিল আমাদের আন্দোলন আইন অঙ্গনে।
আচ্ছা।
কিন্তু পরদিন যখন তারা রিলিজ পাওয়ার পরে দেখলাম যে বলছে 71 না 24, 36, তখন তো আমি বুঝলাম যে এটা অলরেডি একটা তারা ইউটার্ন করছে।
হুম হুম
এবং
হুম
এই খুঁজলে পরে দেখতে পারবেন 5 তারিখ যখন সেনাপতি আমাদের
হুম হুম
ওয়াকারুজ্জামান উনি যখন বললেন যে নিশ্চিত থাকেন যে আমার উপরে নির্ভর করেন, আমি অলরেডি আমির জামাত ডক্টর শফিকুর রহমান এবং কি মামুনুল হক তাদেরকে জানিয়েছি, দুইজনের নাম কিন্তু বলেছে।
হেফাজতে
আমি বোধহয় 10 মিনিট, 5 থেকে 10 মিনিট সময় নিয়েছি। আমি আমার ফেসবুক লাইভে গিয়ে বললাম যে আর্মি চিফ হিসাবে আপনি বেআইনি ঘোষিত একটা সংগঠনের প্রধানের সাথে বসতে পারেন না, এবং আমি এর তীব্র প্রতিবাদ জানাই। ওইখানে ওইটা শেষ। পরবর্তীতে যখন ডক্টর ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে বললেন যে না, ভয়েস অফ আমেরিকাতে গিয়ে যে 32-এর ইটা কি, তো প্রশ্নকর্তাকে অ্যাঙ্করকে বললেন যে 32, আপনি কি 24-এর এই ছাত্রদের গণ অভ্যুত্থান দেখেন না? সব তো তারা রিসেট বাটন দিয়ে চাইপে দিছে। অতীত সব 71 থেকে 32 এটা রিসেট বাটন চাইপে দিছে। আমিও আর এইটাই করলাম না, আমি বললাম যে doctor Yunus, this is Bangladesh, এটা আমরা ক্রিয়েট করছি, we created in exchange of 33 million people, the life of the 3 million people. So এইখানে তুমি যদি রিসেট বাটন চাপো, আমি ফ্লাশ বাটন চাপলাম, তোমাকে ওয়াশ আউট করে দিলাম। এখানে হলো কন্ট্রাডিকশন। আমি তো 71-এর সাথে কোনো কম্প্রোমাইজ করতে রাজি না, আন্ডার নো সার্কামস্টেন্স।
এক্স্যাক্টলি, নিঃসন্দেহে
আমার লাইফ যেতে পারে, 71-এর সাথে তো কোনো কম্প্রোমাইজ নাই।
প্রশ্ন ওঠে না।
এক্স্যাক্টলি, এটার সাথে তো কোনো প্রশ্ন নাই। এবং কত বড় অডাসিটি আমাদের এই কথা বলার জন্য, যেমন তোমাদের গ্রেপ্তার করলো 28শে আগস্ট, কি কারণে, কি ছিল এজেন্ডা? 71-এর মহান মুক্তিযুদ্ধের ধারণাকে ধারণ করা
আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং সংবিধান, ৭২-এর সংবিধান।
সংবিধান, হ্যাঁ, সেখানে যারা অ্যাটাক করলো, মব ক্রিয়েট করলো, তাদের কাউকে গ্রেপ্তার করলো না। গ্রেপ্তার করলো কাদের? যারা অতিথি, যারা শ্রোতা, যারা বক্তা, যারা আলোচনা করবে, তারা কি ষড়যন্ত্র করতে পারে প্রকাশ্যে? এখানে তো এই যে স্টেট মেকানিজম, স্টেট মেকানিজমই তো হলো তাদের হাতে। তা নাহলে পরে আজমি, সেই সকল ব্রিগেডিয়ার আজমি, সে বলতে পারে যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে।
রাইট,
আর অডাসিটি he have, কোত্থেকে পায় এই অডাসিটি? তার বিরুদ্ধে তো রাষ্ট্রদ্রোহিতার মামলা হয় না, এটা তো সিডিশনের কেস।
রাইট।
তো সেগুলো কেন হয় না? কেন তাদের চোখে পড়ে না? তাদের চোখে কি ঢুলি পড়েছে কলুর বলদের মতো?
আমি জেড খান পান্না, আমি শেখ হাসিনা প্রসঙ্গে আরো একটি প্রশ্ন আছে, সেটি আমি আপনাকে করবো। মঞ্চ ৭১-এর প্রসঙ্গটি যদি যখন নিয়ে এলেনই এবং আমাদেরকে আটকের বিষয়টি যখন আলোচনা প্রসঙ্গে চলে এলো, সেই জায়গা থেকে একটি প্রশ্ন একটু মানে উত্তরটি ক্লারিফাই করতে চাই অডিয়েন্সের কাছে। অনেকেই এমন একটি অভিযোগ দাঁড় করানোর চেষ্টা করেন যে সেই অনুষ্ঠানে আপনি কেন উপস্থিত হলেন না, মানে অনুষ্ঠান যতক্ষণ চলছিল সেই সময়। এবং আমি একটু বলি, অনুষ্ঠানটি বড়জোর 20 মিনিট কন্টিনিউ হয়েছিল, করা গিয়েছিল। 10:15 শুরু হলো, মোটামুটি 10:40-45 মধ্যে মব ক্রিয়েট করা হলো। সেই সময়ের মধ্যে আপনি আসেননি, আমি শুধু এটুকু জানি। এবং দর্শকের প্রশ্ন, দর্শক বলছি যারা এই খবরটি যখন খুব আগ্রহ সহকারে অনলাইন পোর্টালে পড়লো বা প্রিন্ট ভার্সনে পড়লো বা শুনলো, তখন অনেকের প্রশ্ন কেন অ্যাডভোকেট জেড আই খান পান্না নিজের প্রোগ্রামে নিজে এলেন না? এই বিষয়ে আপনি হয়তো কোথাও কোথাও কথা বলেছেন, তারপরেও কি এই অনুষ্ঠানে একটু ছোট করে বলবেন যে আসলে বিষয়টি কি ছিল?
হ্যাঁ, ছোট করে আমি বলতে পারি যে আমি কিন্তু ছিলাম আমার ফুল ফ্যামিলি সহ তিনজন, আমরা চারজন ফ্যামিলি মেম্বার, তিনজন অসুস্থ ছিলাম। আর আমি দীর্ঘ এক বছরও না, তার বেশি সময় ধরে কিন্তু হাঁটতে পারি না,
যেটা আমি জানি আমরা।
হাঁটতে অসুবিধা হয়। এবং এখন আমার একটু ই করলে পরে সেখানে আমার হুইল চেয়ারে মুভ করতে হয়। তো সেই ক্ষেত্রেটা এসে আমি সেদিন যাইতে যেতে বসুন্ধরার জ্যামে পড়ছি, হসপিটাল থেকে কিন্তু আমি রওনা দিচ্ছি, দিয়ে আমি ডিআরইউ ঢাকা রিপোর্টার্স ইউনিটির দরজায় দাঁড়াবার পরই দেখলাম যে আমার গাড়ির পেছনে কারা যেন লাঠি দিয়ে বাড়ি বড়ি দিল এবং আমার পেছনের গ্লাসটাও ভেঙে গেল, ফেটে গেছে। তা আমি একটু রাগ হয়ে গেলাম। আমি মনে করছি যে এটা বোধহয় এই রাস্তার কিছু উচ্ছৃঙ্খল ওই ড্রাগ এডিক্টেড লোকজন আছে তারা বোধহয়। আমি গাড়ি থেকে বের হওয়ার চেষ্টা করছি পরেই আমার ড্রাইভার সে বুদ্ধিমানের মতো গাড়িটা টান দিয়ে চলে আসছে। বলছে স্যার এদের যা মনে করছেন তা না, ওদের সামথিং is wrong.
তো এর মধ্যেই ভেতর থেকে একটা কল আসলো কি যে স্যার আপনি ঢুকবেন না, এক লয়ার ফোন করলো, এইখানে সমন্বয়করা গন্ডগোল করতেছে।
আচ্ছা।
তো এইটা শোনার পরে সে বললো যে স্যার আপনি বাসায় যান, বাসায় যান, আপনাকে পাইলে পরে কিন্তু জানে মারিয়ে ফেলাবে। তাহলে আমি না, বাসায় তো আমি যাবই না। আমি ওরে বললাম যে আমি কিন্তু সুপ্রিম কোর্টে আমার চেম্বারে আছি, ওইখানে বসে আমি ভিডিও সবই দেখতে পেলাম, এবং যে ভিডিওগুলো আপনি দেখতে পান এটা আমার আপলোড করা।
জি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এবং কেন আমি দেরিতে যাওয়ায় বা ক্ষতিটা হয়েছে কি, আমি অ্যারেস্ট হই নাই, এই তো আমি তো বাধা দিতে পারতাম না, it's a pre plan, তাদের অর্গানাইজড। আপনি এখনো সেই ছবিগুলো যদি দেখেন, তারা বলতেছে, এক টুপি পরা এক লোক তাকে জিজ্ঞেস করে যে আপনাকে, যে আমি জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা। অ্যারেস্ট করতেছে কাকে? লতিফ সিদ্দিকীকে। অ্যারেস্ট করতেছে কাকে? সব 70 বছর ঊর্ধ্বে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে তাদের। অ্যারেস্ট করতেছে কাকে? মঞ্জুরুল আলম পান্নাকে। অ্যারেস্ট করতেছে কাকে? ঢাকা ইউনিভার্সিটির আইনের শিক্ষক হাফিজুর রহমান কার্জনকে। অ্যারেস্ট করতেছে কাকে? ঢাকা ইউনিভার্সিটির প্রথম ব্যাচের আইনের ছাত্র এবং ডাকসুর সদস্য ছিল আনিসুর রহমান, এটি আনিসুর রহমান বুলবুলকে।
হুম।
এরকম অনেক অসংখ্য, সবাই কিন্তু 70 ঊর্ধ্বে বয়স, except 3 or 4 people.
মুক্তিযোদ্ধা।
তো এগুলো তো মানুষ বুঝতে পারে।
জি।
কোর্ট কেন আপনাদের বেল দিচ্ছে?
রাইট।
কোর্ট বলছে বুঝলাম, কিন্তু তারা কি সন্ত্রাসটা করছে ডিআরইউর ভিতর? এবং ডিআরইউর সম্পাদক বোধহয় একটা স্টেটমেন্টও দিছিলেন।
জি।
তো।